আজকের উরুস পার্টি।
তাহলে তুই আজ তুই না। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই একটা তাস নিয়ে আর একটা হচ্ছে না দুজনে মিলে।
দে বেটা।
ইগি ইগি রাখি এটা দেখো, গরম ভালো লাগবে এটা। আর গাড়ি বত্তা বাটা গিয়া।
আজকে মিলাদুন নবীর সাদা।
কাটারি।
FOREST চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে আসছি সীতাকুণ্ড রেঞ্জের একদম হিডেন একটা বিচ, আলেকদিয়া বিচে। আজকে আমরা এখানে একটা পিকনিকের আয়োজন করতে যাচ্ছি।
এ মাছ পাইছো নি? কয়টা পাইছো দেখি তো। আমরা আসছি যে লাকড়ি নিয়ে আসি নাই রান্না করার জন্য, ওই কারণে আমরা গাছ উঠতেছি এখন। উপরে এই গাছের মধ্যে অনেক শুকনা লাকড়ি আছে, ওগুলা নিতে হবে। ঠিক আছে, হ্যাঁ তুলে যাবে। আমাদের আজকের উরুসের স্পট হচ্ছে এটা। এদিকে সবাই রান্না বান্নার আয়োজন করতেছে, এদিকে নয়ন ঝালমুড়ির আয়োজন করতেছে, গাউসিয়া কমিটির সদস্য।
বিরিয়ানি নিয়ে।
আর করলে তো বন্ধু গজল ইয়ে গুণ হইবে।
মহাপাপ।
এক লগনি সুন্নত না কিডর নয়ন।
তো তুই তেমন একলা একলা। এ রে বাপ রে বাপ। আমাদের পিকনিক স্পটের পাশে হচ্ছে সমুদ্র, দেখাচ্ছি নিয়ে গিয়ে। এখন সমুদ্রের মধ্যে জোয়ারের টাইম চলতেছে। এটা হচ্ছে সীতাকুণ্ডের বড় কুমিরের আলেকদিয়া বিচ, অনেক দারুণ। আমাদের মাঝে আবার ফিরে আসলো আমাদের সোলার মেকানিক ওয়াসিম ভাই। আমাদের সোলার আগুন ধরে গেছে।
এক দলে কি গোল কি I left সাইডের ডিফেন্স অথবা রাইট সাইডের ডিফেন্স, দুইজন দুই সাইডে, মানে সব দিক করে।
ওয়াসিম ভাই পড়ে গেল, অ্যাক্সিডেন্ট। ওয়াসিম ভাই পড়ে গেছে, বল পড়ে গেল এখন পুকুরে। এদিকে সবাই ফুটবল খেলে ক্লান্ত হয়ে গেছে। এটা নাকি এখন একটু গোসল করবে। এ তুই গোসল না করবি? চল মামু, তুই আর কি করার?
শুয়ে আছি।
এটা কি?
ক্যামেরা লাগাইছি আমরা।
হ্যাঁ, সুন্দর তো। ইয়ে করো তো। সবাই চলে আসছে গোসল করতে। আজকের ওয়েদার অনেক হট, একদম গরম।
মার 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 বেটা মার। এদিকে রায়হান কিরকম করতেছে দেখুন। এটা হচ্ছে আমাদের পিকনিক স্পটের পাশে। এই যে এটা হচ্ছে সমুদ্র সৈকত, আর এটা হচ্ছে একটা মসজিদ, একদম সমুদ্রের গা ঘেঁষে একদম মসজিদ। এর পাশে একটা পুকুর, আমাদের সবাই গোসল করতেছে এখানে। আর এখানে মসজিদ, এই যে মসজিদ, দারুণ একটা ওয়েদার।
লবণ না খালি হলুদ নেই।
বাতাসের কারণে আগুনের একটু ইয়া বেশি, ওই কারণে এদিকে সেফটি দিচ্ছে। একটা কত গান তো
না না, না তো পরে, আর একটু পরে খানা পিনা খাইলে আগে।
অজু করতে হবে।
না, আমি তো খাতার তো জানছি যে বাবুছি।
আমাদের মূল স্পটে বাতাসের তীব্রতার কারণে আগুন বারবার নিভে যাচ্ছে, ওই কারণে আমরা স্থান পরিবর্তন করে নিলাম।
আমাদের লাকড়ি সংকট ফরাতে লাকড়ি সংকট চলতেছে আবার।
আমাদের বর্তমানে বাবাসি দায়িত্ব আছে এদিকে আমাদের ঠান্ডা,
কি রে ঠান্ডা না করে ওমানি ঠান্ডা।
ওমানি ঠান্ডা। এদিকে সালাদের আয়োজন চলতেছে।
বলে এত যদি এক সময় দুধ খালি যাতার পর বলে দু সেমিস খালি দেবো, বুঝলি না? উগ্র খালি দু খালি বলে আসতে বল তোর মনে গেছে।
আর দূর দূর মাছ।
পানি পানি করে
আমাদের রান্না শেষ, আমাদের বাবুসিরা ডেক নিয়ে আসতেছে। উফ, দারুণ সুগন্ধ রে।
এই এনা আলু দে ইকরামি ইয়া তিন এনা আলু দে রে মহালা। এ ফেলে ডিঙে ভিতরে খালি আলু আর বাদ দিবি।
আজ লগে দুই আছে সরি।
হ্যাঁ আরো লাদল ভাই এনা আরো
মানে সালাদ দিও।
তো লইরা
ও দারুণ, আজকের উরুস পার্টি। বন্ধ করলে সে বাত। হ্যাঁ
মাশাআল্লাহ।
আপনার বাত করলে খাই শোনাবো। শেষ করে আমরা এখন আসি রেস্টে, দেখতে পাচ্ছেন সবাই রেস্ট করতেছে এখন।
এ ফাড়ি গেছে হিন্দে সেন ফাড়া কিন্তু না।
এ ইমান তিন দিন লুঙ্গি তো নাই বুঝতে সুবিধা না।
ওই আফর গড় যাতো কেনা।
আর বাইলে মধ্যে কিনলে।
আমাদের আজকের পিকনিক এখানে শেষ, আমরা ফিরে যাচ্ছি।